আসসালামু আলাইকুম। জাতীয় দৈনিক নতুন দিনের জেলা প্রতিনিধিদের পাঠানো সংবাদের প্রধান প্রধান শিরোনাম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি, আজ সোমবার দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। নির্যাতিত বিএনপি নেতাদের সাথে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করছেন গিয়াসউদ্দিন গিয়াসউদ্দিন কাদের। লক্ষ্মীপুরে বন্যার্ত মানুষের পাশে সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া। সীতাকুণ্ডের সড়ক দুর্ঘটনায় বাবা মেয়ে নিহত। পাইকগাছায় বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই সংবাদটি করেছেন আমাদের পাইকগাছা প্রতিনিধি মনসুর রহমান জাহিদ। লক্ষ্মীপুরে বন্যার্তদের পাশে আলফাডাঙ্গা উপজেলা কওমি উলামা পরিষদ। গোবিন্দগঞ্জে বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, তাজুল ইসলাম প্রধান। শেরপুরে সমাজ উন্নয়ন সংস্থার উদ্যোগে বিনামূল্যে গাভী বিতরণ। আমাদের শেরপুর প্রতিনিধি মিন্টু ইসলাম পাঠানো রিপোর্ট। নাগরপুরে বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল, পঙ্কজ, নাগরপুর টাঙ্গাইল থেকে। মুরাদনগর উপজেলায় বিএনপির দোয়া মাহফিল অনুষ্ঠিত। আমাদের হাফেজ নজরুলের পাঠানো রিপোর্ট। পাঁচ বিবিতে বিএনপি ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। আমাদের পাঁচ বিবি প্রতিনিধি দেলোয়ার হোসেন। আমাদের বিয়ানীবাজার প্রতিনিধি ওমর ফারুক। বিয়ানীবাজার ডাকাতির প্রস্তুতিকালে গাড়িসহ দুইজন গ্রেপ্তার।
নিয়ামতপুরে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পালিত পালন জাকির হোসেন, নিয়ামতপুর নওগাঁ প্রতিনিধি। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের জেলা প্রতিনিধিদের পাঠানো বিশেষ বিশেষ রিপোর্ট। আপনারা সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ, সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, সালাম।